শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 1 অক্টোবর, 14 আশ্বিন বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দিতে চলছে চিকিৎসার নামে অবাক করা ঘটনা। আরতি হাসপাতালের ডক্টর ইমাদ আহমেদ চৌধুরীর ভয়ঙ্কর কাণ্ডের অভিযোগ। অ্যাপেন্ডিক্স অপারেশন করতে গিয়ে কেটে দিলেন রোগীর খাদ্যনালী। অবশেষে গ্রেফতার সিদ্ধার্থ এবং শ্যামকানু, 14 দিনের রিমান্ডে। নিয়ন্ত্রণ হারিয়ে খালে বাহন। দুর্গাপূজার আজ নবমীর দিনেই প্রাণ গেল কিশোরী সহ তিনজনের। আজ মহানবমীর সকালে জেল কর্মীদের উপর হামলা চালিয়ে মূল ফটক দিয়ে পালালো ছয় কয়েদি। বদলে গেল নিয়ম, ট্রেনের টিকিট পেতে 15 মিনিট খুব গুরুত্বপূর্ণ। আজ 1 অক্টোবর থেকে যারা আধার ভেরিফিকেশন করেছেন, তারাই রিজার্ভেশন খোলার প্রথম 15 মিনিটের মধ্যে অনলাইনে টিকিট বুক করতে পারবেন। অষ্টমীর রাতে যুবকের মাথায় পরপর গুলি, পুজোর রাতেই সব শেষ। আজ নবমীর দিনই বড় ঘোষণা, ডিএ বাড়ল কেন্দ্রীয় সরকারি কর্মীদের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। উত্তর পূর্ব ভারতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা, ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ মাসের শুরুতেই জোর ধাক্কা, নবমীর সকালেই বেড়ে গেল এলপিজি সিলিন্ডারের দাম। এবং শেষ খবরটি, বদরপুর নবীনচন্দ্র কলেজ থেকে বিদায় অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেন। আজ 1 অক্টোবর থেকে নতুন অধ্যক্ষের দায়িত্ব গ্রহণ করলেন অধ্যক্ষ ডক্টর পার্থসারথী দাস। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ নবমীর দিনেই বড় ঘোষণা, ডিএ বাড়ল কেন্দ্রীয় সরকারি কর্মীদের। পুজোর মধ্যে সরকারি কর্মীদের জন্য বড় সুখবর, ডিএ বাড়ার কথা ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। 3% মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে। নবমীর দিনই এই বড় ঘোষণা করা হয়েছে। সামনেই রয়েছে দিওয়ালি এবং দশেরার মতো উৎসব। তার আগে এই প্রাপ্তি স্বাভাবিকভাবে খুশির হাওয়া এনেছে কর্মীদের মধ্যে। গত জুলাই থেকে কার্যকর হবে এই নতুন ঘোষণা। 3% ডিএ বাড়ায় সরকারি কর্মীদের ডিএ বেড়ে 55% থেকে বেড়ে হলো 58%।
অক্টোবর মাসের বেতনের সঙ্গে এরিয়ার সহ নতুন অঙ্কের ডিএ পাওয়া যাবে। জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর মাসের ডিএ পাওয়া যাবে অক্টোবরের বেতনের সঙ্গে। হাইলাকান্দিতে চলছে চিকিৎসার নামে বিস্ময়কর ঘটনা। আরতি হাসপাতালের ডক্টর ইমাদ আহমেদ চৌধুরীর ভয়ঙ্কর কাণ্ডের অভিযোগ। অ্যাপেন্ডিক্স অপারেশন করতে গিয়ে কেটে দিলেন রোগীর খাদ্যনালী। ফের শিরোনামে হাইলাকান্দির স্বাস্থ্য পরিষেবা। সম্প্রতি আরতি ডায়াগনস্টিক হাসপাতালে এক রোগীর জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, ডক্টর ইমাদ আহমেদ চৌধুরী নামে এক চিকিৎসক অ্যাপেন্ডিক্সের সাধারণ অপারেশন করতে গিয়ে রোগীর বৃহদান্ত্র কেটে দিয়েছেন, যার ফলে রোগীর অবস্থা অত্যন্ত গুরুতর। রোগীর পরিবার এবং স্থানীয়দের অভিযোগ, চিকিৎসক নাকি ইউটিউব দেখে অপারেশন করার মতো গুরুতর কাণ্ড ঘটিয়েছেন। ভুক্তভোগী রোগী আব্দুল মতিন বর্তমানে জীবন বাঁচাতে শিলচরের এক বেসরকারি হাসপাতালের আইসিইউতে ভর্তি আছেন এবং তার অবস্থা আশঙ্কাজনক। এই ভয়ঙ্কর ভুলের পর রোগীর পরিবার হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানালেও আরতি হাসপাতাল কর্তৃপক্ষ কোনো গুরুত্ব দিচ্ছে না বলে অভিযোগ। এই ঘটনা একবার স্পষ্ট করে দিল হাইলাকান্দিতে স্বাস্থ্য পরিষেবার নামে চলা চরম অব্যবস্থা এবং অমানবিকতা। শুধুমাত্র ভুল চিকিৎসা নয়, সামগ্রিকভাবে বরাক উপত্যকা জুড়ে ভুয়ো চিকিৎসকদের দৌরাত্ম্য সম্প্রতি পুলিশের জালে ধরা পড়ার ঘটনাতেও প্রকট হয়েছে। এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বেসরকারি ফার্মেসি এবং ক্লিনিকের সংখ্যা। অভিযোগ, এই স্বাস্থ্য কেন্দ্রগুলি যেন চিকিৎসার নামে ডাকাতি চালাচ্ছে। গোটা হাইলাকান্দি শহরটি যেন রাতারাতি গজিয়ে ওঠা ফার্মেসি আর ক্লিনিকে সয়লাব হয়ে আছে। এই সব জায়গায় চিকিৎসার মান, বিশেষ করে সার্জারির ক্ষেত্রে কোনো নিয়ম মানা হচ্ছে না। অনেক ক্ষেত্রেই সামান্য রোগের জন্য অতিরিক্ত পরীক্ষা, অপ্রয়োজনীয় ঔষধ এবং চরম ভুল চিকিৎসার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এই ঘটনাটিকে কেন্দ্র করে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। অবিলম্বে প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগের উচিত এই গুরুতর বিষয়টির দিকে নজর দেওয়া এবং হাইলাকান্দি সহ বরাক উপত্যকার স্বাস্থ্য ব্যবস্থায় স্বচ্ছতা এবং জবাবদিহি নিশ্চিত করা। আজ অবশেষে গ্রেফতার সিদ্ধার্থ এবং শ্যামকানু, 14 দিনের রিমান্ডে। কিংবদন্তি গায়ক জুবিন গার্গের রহস্য মৃত্যুর ঘটনায় গ্রেফতার করা হলো ম্যানেজার সিদ্ধার্থ শর্মা এবং নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের অর্গানাইজার শ্যামকানু মহন্তকে। জানা গিয়েছে, গায়কের ম্যানেজারকে তার গুরগাঁও ফ্ল্যাট থেকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে সিঙ্গাপুর থেকে দিল্লি ফেরা মাত্র ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় শ্যামকানু মহন্তকে।
আজ বুধবার সকাল থেকেই বরঝারের গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে পুলিশ, আধা সামরিক বাহিনী এবং র‍্যাপিড অ্যাকশন ফোর্স দিয়ে কড়া নিরাপত্তার ব্যবস্থা ছিল। দুজনকে একটি বুলেট প্রুফ গাড়িতে তুলে সরাসরি নিয়ে যাওয়া হয় গৌহাটি গীতানগরে অবস্থিত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের বাসভবনে। পুজোর কারণে আদালত বন্ধ থাকায় সেখানেই হাজির করানো হয় অভিযুক্ত দুজনকে। পরে সিআইডি তাদের 14 দিনের হেফাজতে নেয়। এর আগে এই মামলায় গায়কের ড্রামার শেখর জ্যোতিকে গ্রেফতার করেছিল সিট। বদলে গেল নিয়ম, ট্রেনের টিকিট পেতে 15 মিনিট খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি দীপাবলি এবং ছট উৎসব ভ্রমণের পরিকল্পনা করছেন, তাহলে প্রথমে আপনার রেলের এই বড় পরিবর্তন সম্পর্কে জেনে নেওয়া উচিত। 1 অক্টোবর অর্থাৎ আজ থেকে ট্রেনের টিকিট বুকিংয়ের নতুন নিয়ম কার্যকর হচ্ছে। এই নিয়ম আগে শুধুমাত্র তৎকাল টিকিটের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, কিন্তু এখন এটি সাধারণ রিজার্ভেশন টিকিটের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। ভারতীয় রেলওয়ে ট্রেনের টিকিট বুকিংয়ের জালিয়াতি রোধ করার জন্য এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে এবং 1 অক্টোবর 2025 থেকে নিয়মগুলি কার্যকর হচ্ছে। নতুন নিয়ম অনুসারে যারা আধার ভেরিফিকেশন করেছেন, তারাই রিজার্ভেশন খোলার প্রথম 15 মিনিটের মধ্যে অনলাইনে টিকিট বুক করতে পারবেন। বর্তমানে এই নিয়মটি শুধুমাত্র তৎকাল টিকিটের ক্ষেত্রে প্রযোজ্য। নিয়ন্ত্রণ হারিয়ে খালে বাহন, প্রাণ গেল কিশোরী সহ তিনজনের। আজ দুর্গাপূজার নবমীর উচ্ছ্বাসের মাঝে রাজ্যের ডিব্রুগড়ের লেপেটকাঠিতে শোকাবহ দুর্ঘটনা ঘটল। একটি চার চাকার বাহন দুর্ঘটনাগ্রস্ত হয়ে তিনজনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে দুজন পুরুষ ও এক কিশোরী রয়েছে। গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা খালে পড়ে যায়। ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে চেঁচা মৈদামের কাছে। গাড়িটি শিবসাগর থেকে ডিব্রুগড়ের দিকে আসছিল। দুর্ঘটনার পর স্থানীয়রা উদ্ধার অভিযান চালিয়ে তিনজনকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়, কিন্তু চিকিৎসকরা হাসপাতালে তিনজনকেই মৃত ঘোষণা করেন। মৃতরা হলেন কলিপদ মুখার্জি, দেবাঙ্গ বিশ্বাস কাশ্যপ এবং কিশোরী মিতা মুখার্জি। অষ্টমীর রাতে যুবকের মাথায় পরপর গুলি, পুজোর রাতেই সব শেষ। একদিকে পুজোর উচ্ছ্বাস, তার মাঝে চলল গুলি। ঘটনায় রীতিমতো আতঙ্ক এলাকায়। জানা গেছে, অষ্টমীর রাতে শুট আউটের ঘটনা ঘটে হাওড়ায়। হাওড়া থানার অন্তর্গত বনবিহারী বোস রোডে এই ঘটনা ঘটে। জানা গিয়েছে, ওই যুবক পাটনা থেকে হাওড়ায় আত্মীয়র বাড়িতে ঘুরতে এসেছিলেন। নাম শঙ্কর যাদব, চায়ের দোকানে বসেছিলেন তিনি।
জানা যায়, আচমকা বাইকে করে কয়েকজন এসে একটি পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর তিনটি গুলি চালায় ওই যুবকের মাথায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবক হাওড়ায় তার আত্মীয়র বাড়ি বেড়াতে এসেছিলেন। ঘটনার দিনে অর্থাৎ অষ্টমীতে তিনি বাইকে একটি চায়ের দোকানে ছিলেন। তখনই আচমকা বাইকে করে তিনজন দুষ্কৃতী আসে। ওই যুবককে লক্ষ্য করে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর তিন রাউন্ড গুলি চালায় তারা। গুলির আঘাতে গুরুতর জখম হন যুবক। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তবে শেষ রক্ষা হয়নি। ঘটনাস্থল থেকে তৎক্ষণাৎ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও সেখানে তাকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা। কেন তাকে খুন করা হলো তা পরিষ্কারভাবে জানা যায়নি শেষ খবর পাওয়া পর্যন্ত। মাসের শুরুতেই জোর ধাক্কা, নবমীর অর্থাৎ আজ সকালেই বেড়ে গেল এলপিজি সিলিন্ডারের দাম। উৎসবের মরশুমে দাম বাড়ল রান্নার গ্যাসের। পুজোর মধ্যেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গেল। 19 কেজির সিলিন্ডার পিছু দাম বেড়েছে 15.5 টাকা। এলপিজি সিলিন্ডার আজ থেকে 1595 টাকা 50 পয়সায় পাওয়া যাবে। আগে এটি ছিল 1580 টাকা। অর্থাৎ আজ থেকে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম 15 টাকা 50 পয়সা বৃদ্ধি পেয়েছে। জেল কর্মীদের উপর হামলা চালিয়ে মূল ফটক দিয়ে পালালো ছয় কয়েদি। মহানবমীর সকালে অর্থাৎ আজ সকালে ধর্মনগরের কালিকাপুর জেল থেকে পালিয়ে গেল ছয় কুখ্যাত অপরাধী। আজ বুধবার ধর্মনগর কালিকাপুর স্থিত সাব জেল থেকে একসঙ্গে ছয়জন কুখ্যাত আসামির পালিয়ে যাওয়ার ঘটনায় জেলা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কয়েদিরা পালানোর সময় জেল কর্মীদের উপর হামলা চালিয়ে মূল ফটক দিয়ে তারা জেল থেকে বেরিয়ে যায় বলে অভিযোগ। এতে কর্তব্যরত জেল কর্মী গেদু মিয়া গুরুতর আহত হন। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এবার শেষ খবরটি। বদরপুর নবীনচন্দ্র কলেজ অর্থাৎ এনসি কলেজের বিদায়ী অধ্যক্ষ ডক্টর মর্তুজা হোসেনের কাছ থেকে 30 সেপ্টেম্বর বিকেলে দায়িত্ব গ্রহণ করেন নতুন অধ্যক্ষ ডক্টর পার্থসারথী দাস এবং আজ 1 অক্টোবর থেকে নতুন অধ্যক্ষের কার্যকাল শুরু হয়। দায়িত্ব হস্তান্তর করেন মর্তুজা হোসেন। এতে উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ দেবজ্যোতি দাস সহ অন্যান্যরা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।